ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আজকে আমরা পূজনীয় স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজের কথা স্মরণ করব। আপনারা সকলেই জানেন যে এই কয়েকটি পর্ব আগামী কয়েকদিন হয়তো খুব সীমিত সময়ের জন্যেই এই সৎকথায় প্রতিদিনের মনন হবে। কোনো কোনো দিন হয়তো পুরনো কোনো পর্ব রিপিট হতে পারে। আমি একান্তই ক্ষমা প্রার্থী, তার কারণ এই গবেষণার জন্য ভুবনেশ্বরে যাওয়া এবং আরও অন্যান্য নানান কাজের যে বাড়তি একটা অনুশাসনের মধ্যে রয়েছি, এটিকে ধর্মেরই একটা অঙ্গ বলে মনে করছি, কারণ এটি তো আমাদের জীবনের সাথে যুক্ত, তাই এখান থেকে পালানো যাবে না, কর্মকে বাদ দিয়ে তো ধর্ম করা যাবে না। সেজন্য সবটাকে হয়তো ঠিক সামঞ্জস্য করা যাচ্ছে না, সেটি আমি এইভাবে ব্যাখ্যাও করতে পারবো না আপনাদের সামনে। আমি অনেকের ফোনও সেজন্য রিসিভ করতে পারছি না, কথাই হচ্ছে না। আমার তাদের জন্যেও আন্তরিক কৃতজ্ঞতা এবং ক্ষমা প্রার্থনা রইল, কারণ তারা ফোন করেছেন, আমি ধরতে পারিনি। নানান রকমের ব্যস্ততা, কখনো কখনো রাত্রি তিনটে সাড়ে তিনটে পর্যন্ত এই সমস্ত কাজের মধ্যে থাকতে হচ্ছে। আপনারা আমার জন্য প্রার্থনা করবেন, আমাদের সকলের জন্য প্রার্থনা করবেন। পূজনীয় স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজের পূর্ণ আবির্ভাব তিথি ছিল উনিশশো আট সালের পনেরোই ডিসেম্বর, অর্থাৎ এই পনেরোই ডিসেম্বর মানে বুঝতেই পারছেন রবিবার, সেই রবিবার চলে গেল। আমরা সেই দিন মহারাজের কথা স্মরণ করতে পারিনি, আজকে আমরা স্মরণ করছি। কেরালার ছোট্ট গ্রাম ত্রিকুর, ত্রিশূর থেকে দশ কিলোমিটার দূরে সেখানে একটি নদী আছে মানালি। সেই মানালি নদীর যে গ্রামের মধ্যে দিয়ে বয়ে চলেছে, সেই গ্রামেই শ্রী শ্রী মায়ের পুণ্য আবির্ভাব তিথিতে জন্মগ্রহণ করেছিলেন স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজ, যার পূর্বাশ্রমের নাম ছিল শঙ্করন মেনন। আমরা প্রত্যেকেই জানি মহারাজের জীবনটি এত উচ্চ স্তরের ছিল যে তাকে কেউ কেউ দ্বিতীয় স্বামী বিবেকানন্দ বলতেন। বারো তেরো বছর যখন তার বয়স, তখন তিনি একদিন তার মায়ের সামনে বন্ধুকে কিছু খারাপ কথা বলেছিলেন। মা তাকে সস্নেহে ধমকের সুরে বলেছিলেন, বাবা, তোমার জিহ্বাতে মা সরস্বতী বা বাণীর অধিষ্ঠান, অপরকে খারাপ কথা বলে সে স্থান অপবিত্র করো না। সরস্বতী যে বিদ্যা ও জ্ঞানের দেবী, সেই স্থানকে অপবিত্র করা মানে দেবী সরস্বতীকে অবমাননা করা।
পূজনীয় মহারাজ পরবর্তীকালে জীবন সায়াহ্নে বলেছিলেন, সেদিনের সেই উপদেশ সরাসরি আমার মস্তিষ্কে এবং হৃদয়ে প্রবেশ করেছিল এবং গত সাত আট দশক ধরে তা আমাকে প্রভাবিত করে রেখেছে। ওই যে সত্তর আশি বছর ধরে ওই একটি কথা, যে হৃদয়ে এবং মস্তিষ্কে, এটাই তো সংস্কার, যে এই জিহ্বা হচ্ছে আমাদের সরস্বতী, সুতরাং সেখানে আমরা যেন কোনো মানুষকে খারাপ কথা না বলি। মহারাজকে মঠে অনেকেই এই মিনি বিবেকানন্দ বলতেন এবং তিনিও বারবার বলতেন যে তিনি আবার জন্মগ্রহণ করবেন এবং স্বামীজির ব্রত পালন করবেন। মহারাজের ছিল অসাধারণ অ্যালার্টনেস, দায়িত্ব সচেতনতা। যতই অসুস্থ থাকুন না কেন, যে কাজ পালনীয় বলে মনে করেছেন তা তিনি করেছেন এবং স্বামীজির ভাব সবার মধ্যে প্রবেশ করুক, এই ছিল তাঁর আকাঙ্ক্ষা। তিনি সর্বদাই ছিলেন কর্মচঞ্চল, শিশুদের খুব ভালোবাসতেন এবং তাঁর শিশুসুলভ আচরণ প্রণামের সময় সকলেই প্রত্যক্ষ করত। ছোটদের দিকে লজেন্স ছুঁড়ে ছুঁড়ে দিয়ে তিনি আনন্দে মেতে উঠতেন। ভারতবর্ষের প্রাক্তন প্রয়াত রাষ্ট্রপতি ডক্টর এপিজে আব্দুল কালাম বেলুড় মঠে আসবেন, মহারাজের সঙ্গে দেখা করবেন, কিন্তু মহারাজ তখন অসুস্থ, তা সত্ত্বেও তিনি দেখা করলেন। এবং একজন আধ্যাত্মিক ব্যক্তি হলেও ধর্মের বৈধি আচার অনুষ্ঠানের ব্যাপারে তার আগ্রহ কম ছিল বলেই অনেকে মনে করছেন, কিন্তু তিনি কখনো সেটাকে অবজ্ঞা করতেন না। মহারাজের মনোভাব ছিল do it নাও, এক্ষুনি করো, পরে হবে এই জাতীয় কোনো কথা তার অভিধানে ছিল না। কোনো কাজ করবেন বলে মনে করলে সেটা সঙ্গে সঙ্গে না সমাধা করে অস্থির হয়ে উঠতেন। তার ছিল দেশাত্মবোধ, জ্ঞানার্জনের প্রতি নিষ্ঠা এবং বই পড়ার প্রতি একেবারে নেশা। কেউ কেউ তাকে প্রশ্ন করেছেন, তিনি উত্তর দিয়েছেন এবং তিনি বারবার মনে করতেন আধ্যাত্মিকতার মূল বস্তু হচ্ছে পরিপূর্ণতা লাভ এবং আধ্যাত্মিক উন্নতি। একবার অমরনাথের কাছে মিলিটারি ক্যাম্পে বক্তৃতা দেবেন, দর্শনে কেন যাবেন না এই প্রশ্ন করা হলে বলেছিলেন আত্মশক্তি জাগরণই হচ্ছে তার দৃষ্টিতে আধ্যাত্মিকতা। সেখানে স্ট্রেংথ, কারেজ, অভি এই ভাবগুলো ছিল একেবারে প্রবল। যারা যারা মহারাজকে সান্নিধ্যে গেছেন তারাই অনুভব করেছেন যে মহারাজ এর কোনো কিছুর প্রতি বিশেষ আসক্তি ছিল না। ভক্তদের কাছ থেকে যা পেতেন তা অবশ্যই তিনি সাধুদের কাছে দিয়ে দিতেন বা কোনো কোনো কেন্দ্রে পাঠিয়ে দিতেন। একবার আমেরিকা থেকে একজন ভক মহিলা ভক্ত মহারাজের মহারাজের ব্যক্তিগত ব্যবহারের জন্য দু তিনটে সুন্দর ব্যাগ এনেছেন। ব্যাগগুলো আলাদাভাবে সরিয়ে রেখেছেন কোনো সন্ন্যাসী মহারাজ, যে তিনি বিমানে যখন যাতায়াত করবেন কাজে লাগবে। ভদ্রলোক চলে যাওয়ার পরেই মহারাজ জিজ্ঞাসা করলেন, ব্যাগগুলো কোথায় গেল? তার কাছে ওগুলো আনা হলে ঘরের একটা কোণ দেখিয়ে বললেন, ওইখানে রেখে দাও।
সাধুরা বুঝতে পেরেছেন, তারা বললেন, মহারাজ এগুলো আপনার কাজে লাগবে, তাই আপনার কাছেই রাখতে পারেন। তিনি একেবারে যা করবার সেটা ঠিকই করে ফেলেছেন। আস্তে আস্তে বললেন, ওখানেই রেখে দাও, দেখি কার কপালে ওগুলো আছে। সন্ধেবেলায় যখন আবার কেউ প্রশ্ন করেছেন যে মহারাজ ব্যাগগুলো আপনার সঙ্গে রাখলেই ভালো হতো, তিনি তখন পরিষ্কারভাবে রাজকীয় কণ্ঠস্বরে বললেন, ওই পুরনো ব্যাগের দিকে তাকিয়ে, এটা আমার সঙ্গে এত বছর ধরে ঘুরছে, আজ আমি একে অবহেলা করি কি করে? এটা এখনও যথেষ্ট ভালো অবস্থাতেই আছে, আর কয়েকটা বছর চলবেও। তাছাড়া এ তো খাবার দাবার বা জল টল খেতে চাইছে না, তাই এ আমার সঙ্গেই থাকুক। এই বলে তিনি দু একদিনের মধ্যেই নতুন ব্যাগগুলিকে কোথাও কোথাও পাঠিয়ে দিলেন। এই ছিল তাঁর মনোভাব, এই যে কোনো আসক্তি নেই একেবারে। পরম পূজ্যপাদ স্বামী ভূতেশানন্দজি মহারাজের প্রতি ছিল মহারাজের গভীর শ্রদ্ধা ভক্তি, এবং তার থেকেও তিনি মহারাজকে খুব আন্তরিকভাবে ভালোবাসতেন, প্রচণ্ড ভালোবাসতেন। মহারাজ সকলকেই স্বামীজি এবং বেদান্তের যুক্তিসিদ্ধ এবং প্রেরণাপ্রদ ভাবনার দ্বারা অনুভাবিত করলেও তার ছিল ভক্তি ভাব। উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দে তিনি একটি শাখা কেন্দ্রে গেছেন আমাদের মিশনের। তো সেবক যিনি, তিনি আগেভাগেই তার ঘর এবং রান্নাঘর সব গুছিয়ে রেখেছেন। তিনি পৌঁছানোর কিছুক্ষণ পরেই সেই সেবক ঘরে যেতেই জিজ্ঞাসা করছেন, এটা কি, ঠাকুর মায়ের একটাও ছবি নেই, এটা আমাদের সেন্টার নাকি? অর্থাৎ যিনি ওই যে সেন্টারে সব ব্যবস্থা করে রেখেছেন তিনি অন্য সব ব্যবস্থা করেছেন, কিন্তু এই দিকে ঠিক তাকাননি। এই মহারাজ কিন্তু সেই দিকটি একেবারে তাকিয়েছেন। এবং মহারাজ আধুনিক বিজ্ঞানের কথা বললেও বৈদ্যুতিক যন্ত্রপাতির ব্যবহার খুব একটা তিনি পটু ছিলেন না, কিন্তু হায়দ্রাবাদে থাকতে প্রতিদিন রাত্রে উনি রেডিওতে খুব খবর শুনতেন। মহারাজ বই পড়তে খুব ভালোবাসতেন। তার জ্ঞান পিপাসার কথা সুবিদিত। পড়ার সময় তিনি চাইতেন না যে খুব দরকারি কাজ ছাড়া কেউ তাকে বিরক্ত করুক। অনেক রকম ঘটনা রয়েছে, সেই ঘটনা আমাদের বারবার অনুপ্রাণিত করে, উদ্দীপিত করে। এবং মহারাজের যে কথাটি সেটি আমাদের সবসময় একটা ভাবে ভাবিত করে। বারবার যিনি বলতেন, are you growing spiritually? Can you love others? Can you feel oneness with others? This is called spiritual growth. মহারাজকে কেউ কেউ প্রশ্ন করেছিলেন এবং সূর্য গ্রিন বলে এক ভক্ত তিনি প্রশ্ন করেছিলেন যে প্রকৃত আধ্যাত্মিকতা কি?
তিনি সাক্ষাৎকারে যে প্রশ্নগুলি করেছিলেন পরবর্তীকালে সেটি বেরিয়েছে। তিনি মহারাজকে জিজ্ঞেস করেছেন যে প্রকৃত আধ্যাত্মিকতা কী? মহারাজ উত্তর দিয়ে বলেছিলেন, বেদান্ত বলে থাকে সকলের মধ্যে সেই এক এবং অভিন্ন দিব্য সত্য বিরাজ করেন। অন্তরের এই দিব্য সত্য সম্পর্কে সচেতন হয়ে জীবন এবং কর্মধারাকে সেভাবে চালিত করাই প্রকৃত অর্থে আধ্যাত্মিকতা। কিন্তু এর অর্থ এই নয় যে নিজের ভেতরে দিব্য সত্যকে নিজের কাছে উন্মোচিত করতে হবে এবং সেই স্বপ্রকাশের প্রতিফলন অপরের মধ্যে দেখতে হবে। এটার অর্থ এটাই, এবং উপলব্ধি করতে হবে সকলের মধ্যে এক সত্য সেইটি। এবং এই আধ্যাত্মিকতার মর্ম উপলব্ধি না হলে মানুষ তার স্বরূপটা বুঝতে পারবে না। মহারাজকে প্রশ্ন করা হয়েছিল যে আধ্যাত্মিকতার মর্ম উপলব্ধি না হলে মানুষ কীভাবে প্রতারিত হয়? মহারাজ বারবার বলছেন যে যারা ধর্ম আসলে কি, তার স্বরূপ কি তা বোঝে না, তারা এমন সব মানুষের সংস্পর্শে আসে যারা তাদের প্রতারিত করে। অজ্ঞতার ফলেই মানুষ অন্যের দ্বারা প্রতারিত হয়। কেউ কেউ বলছেন সামাজিক অবস্থা মোটেই শুভকর নয়, তাহলে কি হবে? তখন মহারাজ বলেন, ইদানিং মানুষের অন্তরের গভীরে না গিয়ে জাগতিকতাকে সর্বাধিক প্রাধান্য দিচ্ছে, সেই জন্য এই জাগতিকতাটি নয়, এই একেবারে এই কর্মজীবনটিকেও তিনি গুরুত্ব দিয়েছেন। তিনি সেই ইন্টারভিউতে বলেছেন যে ছিয়ানব্বই বছর বয়সেও সম্পূর্ণ কর্মময় জীবন তিনি যাপন করছেন। এবং সমর্পণ করার অর্থ বলতে গিয়ে মহারাজ সুন্দর করে বলেছেন, আমি প্রস্তুত, আমার কোনো মৃত্যু ভয় নেই। গীতা শিখিয়েছে মৃত্যুকে ভয় করো না। এবং স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজের জীবন যেন গড়ে উঠেছিল তিনটি বয়ের সমন্বয়ে, বেদান্ত, বিজ্ঞান এবং বিবেকানন্দ। অবশ্যই তিনি এই বেদান্তবাদী সাধু, সে নিয়ে কোনো কথা নেই। স্বামীজির প্রতি তার অক্লান্ত শ্রদ্ধা এবং তিনি বিজ্ঞানেরও যথেষ্ট রকমভাবে দরদি সন্ন্যাসী ছিলেন, অর্থাৎ বিজ্ঞানের প্রতিও তার সেই গভীর আকাঙ্ক্ষা ছিল। পঁচিশে এপ্রিল দু হাজার পাঁচ পূজনীয় মহারাজজি শ্রী রামকৃষ্ণ লোকে চলে গেছেন। কিন্তু মনে রাখতে হবে যে মহারাজের জীবন ছিল অত্যন্ত সাদাসিধে। যখন যে আশ্রমে থেকেছেন কখনো গাড়ি কেনেননি, ভক্তদের পাঠানো গাড়ি বা ট্যাক্সিতে যাতায়াত ছিল। অনেকে হয়তো মন্তব্য করেছেন, মহারাজ অন্যের গাড়িতে বা ট্যাক্সিতে যাতায়াত করাটা আপনাকে ঠিক মানায় না। তখন মহারাজ বলতেন, গৃহস্থরা মনে করে গাড়ি একটা স্ট্যাটাস সিম্বল, সন্ন্যাসীর কোনো স্ট্যাটাস সিম্বল থাকবে না, ত্যাগই হচ্ছে আমাদের স্ট্যাটাস সিম্বল।
বারবার বলতে থাকতেন যে আমাদের মাথা থাকবে এভারেস্টের মতন উচ্চে, আর পা দুটো থাকবে একেবারে মাটিতে, সাধারণ মানুষের মধ্যে। অনাড়ম্বর জীবনের সঙ্গে উচ্চ চিন্তা, এই ছিল তার গাইডিং মোটো। সারাটা জীবন তার ছিল যেন খোলামেলা বালকের মতন। রামকৃষ্ণ এবং শ্রী শ্রী মায়ের এক অদ্ভুত বিস্ময়কর সৃষ্টি স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজ। অসাধারণ বাগ্মী ছিলেন, এমন কোনো দ্বীপ নেই, দ্বীপপুঞ্জ নেই যেখানে তিনি বক্তৃতা করেননি। এবং তার জয়নিং সেন্টার থেকে এই রামকৃষ্ণ সংঘের সংঘাধ্যক্ষ হওয়া সেও এক বিরল ঘটনা। সর্বোপরি আমরা বারবার তার স্মৃতির কথা স্মরণ করি। কেউ কেউ মহারাজকে বলতেন যে মহারাজ, আমাদের মন অশান্ত, শান্তি পাচ্ছি না। তখন তিনি বলতেন, শান্তি তোমার ভেতরে আছে। উদাহরণ দিয়ে বলতেন, ঠাকুরের কথা এখানে ওখানে, এখানে এখানে জ্ঞান, ওখানে ওখানে অজ্ঞান, নিজের ভেতরেই সব। অনেকে বলতেন আমাদের বাড়িতে নিত্যই ঝগড়া লাগে। মহারাজ বলতেন, তুমি যদি ইচ্ছা না করো, ঝগড়া ঝগড়া কেউ লাগাতে পারে না। ভগবানের দৃষ্টিতে কারুর ভুল নেই, সবাই ঠিক পথেই আছে, শুধু আমি আমার চোখটা খারাপ করে ফেলেছি। একটা গাছের পাতাকে দেখো, কত সুন্দর করে ভগবান তৈরি করেছেন, আর মানুষকে তিনি আরও কত সুন্দর করেই না তৈরি করেছেন। এই ছিল মহারাজের জীবন। এবং স্বামী রঙ্গনাথানন্দজি দেশকে কিভাবে ভালোবাসতেন, তিনি মনে করতেন স্বামী বিবেকানন্দের মতন ভারতের প্রতিটি ধূলিকণাই পবিত্র। হায়দ্রাবাদ মঠে আছেন, একজন মহিলা বাড়ির ওপর থেকে প্লাস্টিকে বেঁধে রাস্তায় নোংরা ফেলছেন। মহারাজ নিচ দিয়ে হাঁটছিলেন, দেখতে পেয়ে ওপরে উঠলেন। তিনতলার দরজায় টোকা দিতেই সেই মহিলা বেরোলেন। তখন মহারাজ বললেন, দেখো, এই রাস্তাটা নোংরা করতে তোমার একটুও বাঁধল না, এই রাস্তায় হাজার হাজার লোক চলে, তুমি তো বাড়িতে ময়লাটা ফেলতে পারতে, যেখানে মাত্র তিনটে লোক আছে। এই যে ভারতবর্ষের ধূলিকণাও পবিত্র, স্বামীজি বলছেন, কিন্তু মহারাজ জীবন দিয়ে সেটি বারবার প্রমাণ করেছেন, দেখিয়ে দিয়েছেন। তার জীবন এবং ব্রত, সেটি তো আমরা ভাবতে পারি না। সেটি সেই জীবন এবং ব্রত ছিল রামকৃষ্ণ সংঘের জন্য উৎসর্গীকৃত। কিন্তু ওই যে শিশু সুলভ সরলতার সঙ্গে কঠিন সমস্যার মোকাবিলা করতে শেখো, যেটি স্বামীজি বলেছেন, সেটি যেন পূজনীয় মহারাজের জীবন থেকে পাওয়া যায়। এক বিচিত্র গৌরবময় জীবন ছিল পূজনীয় স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজের। স্বামী শিবানন্দজি মহারাজ তাকে শিক্ষা দিয়েছিলেন, গোপালের সেবা করো, সেটি তিনি করেছিলেন। ওই গোপাল মহারাজের দিকে তাকিয়ে, গোপাল মহারাজের দিকে তাকিয়ে তিনি ওই মৈসুর আশ্রমে এবং ব্যাঙ্গালোর আশ্রমে তাকে সেবা করেছিলেন। গুরুর আদেশ তিনি অক্ষরে অক্ষরে পালন করেছিলেন। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.